আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকমের হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের সকলের খুবই পছন্দের, প্রাণপ্রিয় এবং যেই মানুষটা সবসময় আমাদের ভালোর পক্ষে বলিষ্ঠ ছিল, আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রেণী শিক্ষিকা প্রফেসর ডক্টর ইরম জাহান ম্যামের ঢাকা কলেজ থেকে বদলিজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। ম্যাম আজকে ঢাকা কলেজ হতে ঢাকার ভাসানটেক সরকারি কলেজের অধ্যক্ষ হিসেবে বদলি হয়েছেন। চলুন তাহলে শুরু করা যাক। কলেজের মূল ভবনের করিডোর দিয়ে হেঁটে একটু সামনে এগিয়ে গেলেই ঢাকা কলেজ অডিটোরিয়াম, যেখানে আজকের অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। অডিটোরিয়ামে প্রবেশ করতেই চোখে পড়ল অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল কর্মযজ্ঞ। অনুষ্ঠানটি সফলভাবে আয়োজন করার জন্য আমাদের সহপাঠী সহ ডিপার্টমেন্টের ছোট ও বড় ভাইরা অক্লান্ত পরিশ্রম করে, তারই কিছু ভিডিও চিত্র। অনুষ্ঠানটি সফলভাবে আয়োজন করার জন্য আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় ম্যাম ও আমাদের প্রিন্সিপাল স্যার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করে। কাজের মাঝখানে আমি সহ আমার সহপাঠীরা নানান বিষয়ে কথার খুনসুটিতে মেতে উঠি। ম্যামের সংবর্ধনা উপলক্ষে আমাদের ছোট্ট একটি প্রয়াস হিসেবে আমরা ম্যামের প্রবেশপথে একটি লাল গালিচার আয়োজন করি। তারই সাজসজ্জার কাজ করছেন আমাদের সহপাঠীরা। অডিটোরিয়ামের স্টেজটি সম্পূর্ণরূপে সাজানোর পরের দৃশ্য এবং সাউন্ড সিস্টেম ভালোভাবে চেক করে নিচ্ছে আমার সহপাঠী পিয়াল ও ছোট ভাই। ম্যামের আগমনের সেই মাহেন্দ্রক্ষণ, যার পদচারণায় মুখরিত হয়ে ওঠে ঢাকা কলেজের মূল ভবন।
স্বাগত, স্বাগত, স্বাগত।
স্বাগতম স্বাগতম সুস্বাগতম।
আমাদের শ্রদ্ধেয় ম্যাম ও স্যারদের তাদের আসন দেখিয়ে দিচ্ছেন আমাদের সহপাঠী ও ডিপার্টমেন্টের ছোট ভাইরা। আমাদের শ্রদ্ধেয় স্যার ও ম্যামরা আসন গ্রহণ করার পরের মুহূর্ত এবং প্রফেসর ডক্টর ইরম জাহান ম্যামকে নিয়ে আমাদের সহপাঠী পিয়ালের একটি ছোট্ট ডকুমেন্টারি, তারই কিছু ভিডিও দৃশ্য।
শিক্ষক হব? হয়তো শুনেছেন, আর কখনো বা শোনেননি, আর শুনে থাকলেও তা হয়তো খুবই কম সময়। যার জীবনী বলতে আসছি তিনি ছিলেন শিক্ষাদীক্ষক, যার অদম্য ইচ্ছাই ছিল একজন শিক্ষক হওয়ার। বলছি প্রফেসর ডক্টর ইরম জাহানের কথা। প্রফেসর ডক্টর ইরম জাহান উনিশশো ছেষট্টি সালের ছাব্বিশে মার্চ পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। বাবা মাহবুবুল হক ছিলেন একজন এনজিও কর্মকর্তা। চার ভাই বোনের মধ্যে ডক্টর ইরম ছিলেন দ্বিতীয়। বাবা চাকরির সুবাদে তার শৈশব করাচিতেই কাটে। শুরুতে পড়াশোনা করেছেন করাচির কিন্ডারগার্টেন স্কুলে। এরপর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব পাকিস্তান স্বাধীন হলে উনিশশো তিয়াত্তর সালে তারা সপরিবারে বাংলাদেশে চলে আসে। উনিশশো চুয়াত্তর সালে ভর্তি হন ঢাকার শেরেবাংলা নগর গার্লস হাই স্কুলের চতুর্থ শ্রেণীতে। সপ্তম শ্রেণীতে এসে ভর্তি হন আজিমপুর গার্লস হাই স্কুলে এবং সেখান থেকে উনিশশো একাশি সালে অনুষ্ঠিত ম্যাট্রিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সরকারি বেগম বদরুন্নেসা কলেজ থেকে উনিশশো চুরাশি সালে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এর পরবর্তী সময়ে তার জীবনে কঠিনতম সময় নেমে আসে। বাবা মাহবুবুল হক স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেলে তার উচ্চশিক্ষায় প্রায় অনেক। কর্মজীবনের শুরুতে বান্দরবান হাই স্কুল, গাজীপুরের রানীগঞ্জ হাই স্কুল এবং ময়মনসিংহের বিদ্যামণি বালিকা উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান শিক্ষক হিসেবে শিক্ষকতা করেছেন। উনিশশো বিরানব্বই সালের পয়লা প্রায় ষোলো বছর ঢাকা কলেজে কেটেছে। মাস্টার্স প্রোগ্রামে এবং প্রাণীবিদ্যা সমিতি প্রতিষ্ঠায় তিনি অসামান্য অবদান রেখেছেন।
গত ছয় ফেব্রুয়ারি দুই হাজার তারিখে ভাষান্তর সরকারি কলেজে অধ্যক্ষ হিসেবে বদলি হন। বৈবাহিক জীবনে তার একমাত্র ছেলে সন্তান রয়েছে।
ডকুমেন্টারিটি শেষ হলে আমাদের শ্রদ্ধেয় স্যার ও ম্যামদেরকে স্টেজে ওঠার অনুরোধ জানান প্রোগ্রামের পরিচালক আমাদের সহপাঠী পিয়াল।
ধন্যবাদ সবাইকে আসন গ্রহণ করার জন্য।
আমাদের শ্রদ্ধেয় হেড ম্যামকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে আমাদের সহপাঠী ইকবাল কবির বাবু ও জুলফিকার আহমেদ। আমাদের মাঝে শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার এসে হাজির হয় এবং তাকে ফুল দিয়ে স্বাগত জানায় ডিপার্টমেন্টের বড় ভাই গালিব, সহপাঠী সুফন ও ডিপার্টমেন্টের ছোট ভাই। আমাদের শ্রদ্ধেয় ইরম ম্যামকে ফুল দিয়ে স্বাগত জানায় আমাদের সহপাঠী। ঢাকা কলেজস্থ কিশোরগঞ্জ জেলা ছাত্র কল্যাণের পক্ষ থেকে আমাদের ম্যামকে সংবর্ধনা জানানো হয়। প্রফেসর ডক্টর ইরম জাহান ম্যামের জীবনসঙ্গী আমাদের শ্রদ্ধেয় স্যারের ম্যামকে নিয়ে কিছু অভিব্যক্তি প্রকাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইরম জাহান তার বিদায় সম্পর্কে আসলে কিছু বলার কথা বলা হয়েছে। আমি কি বলবো, অল্প বলাতে এই অল্প সময়ের মধ্যে তা এগুলো বলে শেষ করা অনেক কঠিন। তারপরেও আমি এটুকু নির্দ্বিধায় বলতে পারি যে একজন মানুষ গড়ার কারিগর হিসাবে স্টুডেন্টদের যথাযথ দিক নির্দেশনা দিয়ে তাদের সুপ্ত গুণাবলীগুলি বিকাশ করতে তাকে নিরলসভাবে কাজ করতে দেখেছি আমি দীর্ঘদিন ধরে।
আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় লোনা শারমিন ম্যাম আমাদের ইরম ম্যামকে নিয়ে কিছু অভিব্যক্তি।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি আসলে কথা বলতে পারি না, তো কোনো ফর্মালিটিস না রেখেই বলছি যে বিদায় সংবর্ধনা, তো এরম আপাকে তো বিদায় দিতে পারবো না, আমার ব্যক্তিগত জিনিস। তো ছাত্ররা তো অনেক কিছু বলছে যে আপা একজন আদর্শ শিক্ষক বলতে যা বোঝায় সেটা তো আপা আছেই, এবং কলিগ হিসেবে যেটা বলি, আপার আমি একদম এখানে ঢাকা কলেজে যখন জয়েন করেছি আমি মানে আমার শিক্ষকদের পেয়েছিলাম, তো এরম আপা ছিলেন, মানে এরম আপা আমার শিক্ষক না, কিন্তু আপার যে স্নেহটা আমি পেয়েছি এটা মানে একজন কলিগ হিসেবে বোনের মতো, বড় বোনের মতো আপা সবসময় আমার মানে আমাকে আগলে রেখেছেন।
আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় আফরোজা ম্যাম আমাদের ইরম ম্যামকে নিয়ে কিছু কথা।
যে শ্রদ্ধেয় শিক্ষকের সাথে, সহকর্মীর সাথে পার করেছেন, ওনার সম্পর্কে আসলে খুব সহজে বলা যায় না। এখানে উপস্থিত সকলের চেয়ে সবচেয়ে কম সময় পার করেছি, পেয়েছি আমি ডক্টর ইরম জাহান ম্যাডামকে। আপার সম্পর্কে আসলে আমি অল্প সময় কাটিয়েছি, কিন্তু আমার বলা পাহাড় সমান হয়ে আছে, আমি বলে শেষ করতে পারবো না।
ম্যামকে নিয়ে আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই ও আমাদের সহপাঠীর কিছু অভিব্যক্তি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উপস্থিত বিভাগীয় প্রধান ম্যাম সালমা ম্যাম, উপস্থিত আজকের এই প্রোগ্রামের মধ্যমণি ডক্টর ইরম জাহান ম্যাম এবং আমার বিভাগের আরও অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমার সহপাঠী সহ সাবেক শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থী যারা মায়া জড়িয়ে আছে। আমি একদিন ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম আপনি আসলে আমাদেরকে এভাবে বকা দেন, আমাদের আসলে মনে হয় না যে আপনি আমাদেরকে বকা দেন, আমাদের খুব ভালো লাগে।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সহপাঠী এবং শ্রদ্ধেয় বড় ভাইরা, আপনাদেরকে অভিনন্দন। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিভাগের বর্তমান বিভাগীয় প্রধান ম্যাম সালমা ম্যাম এবং ইরম জাহান ম্যাম এবং স্যারকে, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি দু হাজার বারো তেরো সেশনের শিক্ষার্থী। আমার ঢাকা কলেজের যে ষোলো বছরের কর্মজীবন, তার মধ্যে নয় বছরই আপা আমাদের সঙ্গে ছিলেন। দু হাজার তেরো সাল থেকে নিয়ে শুরু করে একেবারে দু হাজার একুশ সাল পর্যন্ত আমাদের ব্যাচটাকে আপা নিজের হাতে করেছেন।
ভাষায় প্রকাশ করেন না, আমরা বুঝতে পারি না। তবে ডে বাই ডে যখন দিন অতিবাহিত হতে লাগলো, ম্যামের সাথে একটা সম্পর্ক স্থাপন হলো, মাতৃতুল্য ছেলের সমতুল্য একটা সম্পর্ক, ঘনিষ্ঠতা জড়িয়ে গেলাম।
লাইফে একটা অপ্রাপ্তি ছিল যে সবসময় ভাবতাম, সবাই বলতো তার বেস্ট টিচার, লাইফের আইডল অমুক, অনেকেই। তো সবসময় ভাবতাম যে আমি কি কখনো খুঁজে পাবো না এরকম কাউকে। তো আসলে she is best one for my life, she is an idol for my life.
এ পর্যায়ে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ইরম ম্যামের কিছু না বলা কথা আমাদের সাথে প্রকাশ।
প্রাণীবিদ্যা বিভাগের আমার স্নেহের কলিগরা এবং অনেক আদরের ছাত্ররা, আসসালামু আলাইকুম। আমি আমার পুরো জীবনটাতে এই একটা জিনিস, এটা আমার স্বপ্ন ছিল। মেয়েদের কত রকমের স্বপ্ন থাকে, আমার সারা জীবন স্বপ্ন ছিল যে আমি ক্লাস নিতে নিতে মারা যাব, ক্লাসরুমে আমার শেষ নিঃশ্বাস চলে যাবে হয়তো, সেটা তো আল্লাহ জানেন পূরণ হবে কি হবে না। কিন্তু আমি আমার জীবনের প্রত্যেকটা ফেজ, আমার ম্যারিড লাইফ, আলহামদুলিল্লাহ আমার যিনি জীবন সঙ্গী, আমি বলবো আমার মায়ের পরে আমাকে অনেক উঁচুতে দেখতে যিনি সবসময় স্বপ্ন দেখেন, পেছনে বসে যিনি কারিগরের ভূমিকা পালন করেন, আমাকে পিএইচডি করতে ফোর্স করা, আমাকে কলেজের টিচার হতে ফোর্স করা, আমাকে বিসিএস এ যোগদান করতেই হবে অনুপ্রেরণা দেওয়া, এবং আমাকে নিরবিচ্ছিন্নভাবে আমার প্রতিষ্ঠানে যতটুকুই আমি দিতে পেরেছি সেটার পিছনে সবচেয়ে বেশি যার অনুপ্রেরণা সহযোগিতা আছে তিনি তোমাদের সামনে বসা ব্যক্তি। কোনোদিন কোনোদিন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় নাই, কিন্তু আজকে বলি আমি সত্যি তোমার প্রতি অসম্ভব রকম কৃতজ্ঞ। আমার যা কিছু অর্জন সেটার পিছনে তুমি। এরপরে আসি আমার কলিগদের ব্যাপারে। আলহামদুলিল্লাহ আমি Bangla college, teachers training college এবং ঢাকা কলেজ সবসময় যে কলিগদেরকে পেয়েছি তাদের উপরে প্রায় ছাত্রদের মতোই শাসনের ছড়ি ঘুরিয়ে গেছে সারা জীবন। প্রচুর রাগ করেছি। এই পর্যায়ে আমি বলবো যে আমার ঢাকা কলেজের চাকরি জীবনে আমার আমি প্রথম কো ক্লাস টিচার ছিলাম সালমা, যে আমার যে এখন আমার হরিহর আত্মা বন্ধু। তারপরে ছিলাম মাহমুদা, যাকে বোধহয় আজকে স্বীকার করতে বাধা নেই, সবচেয়ে বেশি আদর করি আমি ডিপার্টমেন্টে। তো এরা দুজন ছাড়াও বাকি কলিগরা সব সময় তাদের কাছ থেকে আমি সহযোগিতা পেয়ে। আমি অনেকবার বলেছি, আজকেও বলি, আমার ছেলের সারা জীবনের অভিযোগ, তোমার তো অনেক ছেলে, তোমার তো আমাকে দরকার নাই। দরকার জীবনে সবারই থাকে, দরকার মিটে যায়। সময়ের গণ্ডি পেরিয়ে আমি এখান থেকে আরেক জায়গায় চলে গেছি দায়িত্বের খাতিরে। এখন ওখানে ওখান থেকে এই কিছুদিন পরেই আমার চাকরি জীবন শেষ হবে। আমি খুব আশা করেছিলাম যে আমি ঢাকা কলেজ থেকে বিদায় নেব, সেটা আল্লাহ তাআলা আমার ভাগ্যে রাখেনি। একদিক দিয়ে ভালো হলো, কারণ হয়তো আমি সহ্য করতে পারতাম না। আমি মনে করি আল্লাহ তাআলা সবচেয়ে ভালো ফয়সালাটাই আমার জন্য সবসময় করেন। আমি কখনো অধ্যক্ষ হবার স্বপ্ন দেখিনি, আমি কখনো চাইনি, আমি এখনো খুব যে এনজয় করছি তাই না, কারণ I am not a person like administrator. ক্লাসরুমটাই আমার প্রিয়, আমি ক্লাসরুমেই থাকতে চাই। তোমরা দোয়া করো যে আমি যেন পড়াশোনা করতে করতেই এই জীবনটা শেষ করে করতে পারি, সেটা যেই ধরনের পড়াশোনাই হোক না কেন। আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং আমার বিভাগের বাইরে ঢাকা কলেজের কলেজটা এসে আমাকে যে সম্মান দেখিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে আমার জন্য দোয়া চাই। তোমরা সবাই জানো যে আমি খুব বেশি সুস্থ মানুষ না, আমি মনের বলে চলি। আমার জন্য দোয়া করবে আমি যেন সুস্থ অবস্থায় ইমান সহকারে সম্মান নিয়ে এই দুনিয়া থেকে চলে যেতে পারি। সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক দোয়া। ভালো থেকো সবাই। আল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় ইরম ম্যামের একমাত্র ছেলে আমাদের সাথে সুদূর নরওয়ে থেকে যোগ দিয়ে কিছু অভিব্যক্তি প্রকাশ করেন।
টের পেয়েছি যে আস্তে আস্তে আমার মানে ওই বোঝানো থেকেই আমার বায়োলজি বেসিক কতটুকু ভালো। ডেডিকেশনের সাথে সেখানে পড়িয়েছে। এই কারণে এই তার চাকরি জীবনের প্রায় শেষের দিকে এসে প্রফেসর।
আমাদের সহপাঠী কর্তৃক আয়োজিত অনুষ্ঠান উপলক্ষে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান।
আশা করছি আমার সাথে সবাই একসাথে আমরা গাইব। সে তুমি কেন এত অচেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। সবাই একসাথে, তুমি কেন বলছো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
এই প্রোগ্রামটা আমি শুরু করব। আসলে তাকে নিয়ে বলার সেরকম দুঃসাহস আমার এখন পর্যন্ত হয় নাই, তারপরেও বলার আগে ম্যামের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যাতে তিনি ভুল চোখে না দেখেন। তো আমাদের এই পাঁচ বছরে ইরম ম্যাম অনেক গাইডলাইন দিয়ে আমাদেরকে এই পর্যায় পর্যন্ত এনেছেন, তাই না? তো ম্যাম কখন কিভাবে কি করেছেন কারো কি এখনো মনে আছে? না থাকলে আরেকবার দেখতে হবে না? ম্যাম তো আজকে ক্লাস করাবেন না, আমরা একটু ক্লাস করি। তো ম্যাম কিন্তু আমাদেরকে অনেক কড়া শাসনেই সবসময় এত দূর এনে মানুষ করেছেন। আমরা সবসময় জানি ইরম ম্যাম একজন শাসন করা রাগী মানুষ। তো আসলে আদরটা যে কি জিনিস সেটা কখনো তিনি মুখে প্রকাশ করেননি, তো তার এক ঝলক দেখিনি।
ক্লাস করতেছি আমরা, আমি কথা বলতেছি, সাকিব তোমার কাছে কিন্তু এগুলো আশা করি নাই, এরকম হলে কিন্তু হবে না, তুমি নির্ঘাত ফেল করবে পরীক্ষায়, এভাবে হবে না, এভাবে হবে না। মাহমুদা ম্যাম বলছে, আপা বাচ্চা মানুষ তো ঠিক হয়ে যাবে। আরে মাহমুদা তুমি এভাবে প্রশ্রয় দিও না তো, তুমি ওদের আদর দিয়ে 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 তোলাই দিয়ে এতখানি আনছো, হ্যাঁ তোমার প্রশ্রয় কি এরকম করতেছে? ম্যাম ভুল হয়ে গেছে, পাঁচ বছর ধরে তো ভুলই হচ্ছে, আর কবে মানুষ করতে পারবো? রুনা লায়লা ম্যামকে নিয়ে আমরা একটা শিক্ষা সফরে গিয়েছি, তো ম্যামকে নিয়ে আমরা প্রোগ্রাম কন্টিনিউ করছি করছি। রুনা তো তোমাদের সবার প্রিয় ম্যাম, আমি তো সৎ মা, এই জন্য আমার কড়া শাসন ভালো লাগে না।
আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি ও আমাদের ডিপার্টমেন্ট হেড ম্যাম ইরম ম্যামকে নিয়ে কিছু কথা।
একটা হলো আলোচনা অনুষ্ঠান, আমার মনে হচ্ছিল ওখানে আমি কিছু কথা বলি, কিন্তু যেহেতু তোমরা আমাকে সভাপতি বানিয়েছো আমি তো সবার শেষেই থাকবো। তারপর আমি হয়তো নিয়ম লঙ্ঘন করে আমার নিজের কিছু কথা, মনের কিছু আবেগ প্রকাশ করব। যে বেলুনটা দিয়ে তোমরা সাজিয়েছ, বেলুনটা কি কি রঙের তোমরা কি জানো যে আমার পছন্দের রঙ গোলাপি? জেনে করেছো না না জেনে? না জেনে করলেও আজকে জানিয়ে দিলাম এরকম আমার পছন্দের রঙ গোলাপি। আমি আরো অবাক হলাম যে তোমরা না জেনে সেটা করে ফেলতে পেরেছ। তার যে ইরম আপা এটা বলছে বা সালমা আপা এটা বলছে, ইরমের কাছে আমার কথা বলতে বলবে আপনার বান্ধবী এটা করছে, ওটা বলছে, এটা করছে, আপনার বান্ধবীর খোঁজ নিলেন না, আমাকে শুধু আপনার বান্ধবীর খোঁজ নিলেন না, আপনার বান্ধবী। পরে একটা পর্যায়ে না কেমন জানি একটা অস্বস্তি লাগতো যে কি বান্ধবী ছাড়া কি আমাদের আর কোনো পরিচয় নাই? ওদেরকে রাগও করতাম, কি বান্ধবী বান্ধবী, তোমরা বান্ধবী নাই। তারপরে আবার মনে হতো আসলে তো বান্ধবী, আমরা সহকর্মী হলো একটা পর্যায়ে গিয়ে আমাদের আরো বেশি আন্তরিকতা হয়ে যায়, যা মনের টানটা একটু কারোর জন্য একটু বেশি টানে। সবাই আমরা সহকর্মী, কিন্তু সবাই কিন্তু আমরা সবার অন্তরের কথা জানি, কিন্তু কোথায় যেন একটা ফিলিংস একটু গভীর বেশি হয়, একটু গভীরতা হয়তো কম থাকে। তো এরকম তোমার জন্য আমার যে ফিলিংসটা ছিল, আমাকে বলেছিলাম যে আর তো অল্প টাকা দিন তোমার চাকরি, মার্চের পঁচিশে তোমার শেষ হয়ে যাবে, তোমাকে ছুটি দিলাম।
মার্চের পঁচিশের পরে তুমি আবার ঢাকা কলেজের একজন প্রাণীবিদ্যা বিভাগের একজন হয়ে থাকবে। তোমার যখন ইচ্ছা তুমি আসবে, অন্তত আমরা যে কদিন আছি, তোমার পরিচিত সহকর্মীরা যতদিন আছি, আমরা তোমাকে এখানে বারবার দেখতে চাই। আমি এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনার দক্ষতা, ভালোবাসা ও অনুপ্রেরণা স্মরণীয়।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটি আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। দিন শেষে বলতে চাই, আমরা সবাই আপনাকে অনেক বেশি ভালোবাসি ম্যাম। আপনার ভালো মানুষ তৈরির প্রতিজ্ঞায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।